তুমি এখানে চলে আসো বাবা। ওকে আছে, লাইভ ওকে আছে?
জি, চলতেছে।
আচ্ছা, আমরা একটু বলে দিই। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু বিশ বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান শপার্স ডিজাইনার হাউসের বনানী শাখার উদ্বোধন হচ্ছে। আপুর অলরেডি একটা শাখা রয়েছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, এবং আপনারা জানেন এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে আপনাদের জন্য ফ্যাশনেবল ড্রেস উপহার দিয়ে আসছে, যেমন আমি, চিত্রনায়িকা দিঘী এবং আপু নিজেও কিন্তু পরে আছি। তো আপু, আপনার মুখে আগে প্রথমে শুনতে চাই আজকের অনুভূতিটা কেমন, সামনে চলে আসুন।
আসলে আজকে যে এক্সপিরিয়েন্স, এটা তো আসলে আমি মানে আমি খুব এক্সাইটেড। আমাদের নতুন একটা মানে শোরুম আমরা ওপেন করলাম, তো ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আহ, আমরা আরো যাতে এগিয়ে যেতে পারি, আরো মানে কি বলে আরো সুন্দর সুন্দর ড্রেস আপনাদের উপহার দিতে পারি আমি, আহ সেই কামনাই করি।
আর আজকে কিন্তু আপুর বার্থডে, দিঘী তুমি আজকে happy Birthday.
হ্যাঁ, Happy birthday, happy birthday.
আজকে এত সুন্দর একটা দিনে ওপেনিং হচ্ছে, আর আপু আমাদের সাথে চেয়েছিল সেলিব্রেট করতে, যে ওনার বার্থডেটাও আমাদের সাথে সেলিব্রেট হবে। তো আমি এখন আমি একটু গৌতম শাহ দাদাকে বলবো আমাদের এই ব্যান্ডটা নিয়ে কিছু বলবেন।
আপনি তো লাইট দেখাইতেছেন, এক মিনিট নামান। ঠিক আছে ভাই,
ভাই একটু চাপাই দেন, ভাই একটু চাপেন না ভাইয়া, ভাই একটু চাপতে দেন, ভাইয়া একটু চাপতে দেন, আমার পাই
হালকা নিচে নামাইলে সবাই নিতে দেন।
আচ্ছা, thank you so much Raju ভাই যে আমাদেরকে আজকে এখানে উনি যুক্ত করেছেন। এবারে আমাদের সবার ফেভারিট চিত্রনায়িকা দিঘী, যার সিনেমা আসছে, আপনারা সবাই দিঘির জন্য দোয়া করবেন, সিনেমার প্রচার করবেন বেশি বেশি। তো দিঘি, আজকে আমাদের শপার্স ডিজাইনার হাউসের উদ্বোধনীতে এসে কেমন লাগছে?
ভাই মোবাইলটা একটু নিচে নামান না, দুইটা দিয়ে উপরে।
প্রথমত আমি সন্ধ্যা আন্টি বলতে হবে, কারণ উনি আমার আম্মুর সময়ের মানুষ, উনি আমার আর খালার সময়, হ্যাঁ আমার খালার আমার খালার ফ্রেন্ড উনি, এবং যার জন্য আসলে ওনাকে আমার এখন আন্টি বলতে হবে।
আম্মুর সময় না, খালার সময়ের আম্মু অনেক আগে।
কিন্তু অনেকেই আসলে এখানে জানে না, হয়তো বা কেউই ওভাবে আমরা প্রচার করিনি যে উনি একসময় অনেক জনপ্রিয় একজন নায়িকা, এবং আমরা ওনার অনেক কাজ দেখেছি, কিন্তু হয়তো বা আমরা জানি না এটাই সেই সন্ধ্যা মল্লিক। তো আমি আমার খুব ভালো লাগছে যখন আমি দেখি যে আসলে আমার সেক্টরের মানুষরা এভাবে এত গ্রো করে আরেকটা সেক্টরে এসে, এবং তাদের একের পর এক এত সুন্দর সুন্দর আউটলেট হয় এত সুন্দর সুন্দর জায়গায়, এবং আমি যখন ওখানে থাকতে পারি আমার খুবই ভালো লাগে। এবং আজকে অনেক ভালো লাগছে যে আমি শপার্স কালেকশন ডিজাইনার এখানে এসেছি এবং তাদের একটা অসম্ভব সুন্দর ড্রেস পরে আছি, আমার খুবই ভালো লাগছে। এবং thank you so much যে আপনি আপনার স্পেশাল ডেটা আমাকে চুজ করেছেন। Thank you.
Raju ভাই, আপনি কিছু বলবেন?
না, আমি কিছু
সবসময় চুপচাপ থাকে। এবং ধন্যবাদ সবাইকে। আমরা এখন আমাদের আনুষ্ঠানিকতাটা শেষ করি। দিঘি,
এই মোবাইল চাপান, মোবাইল চাপান, মোবাইল চাপান।
বিসমিল্লাহির রহমানির রহিম and congratulations.
আর দিঘি জন্য যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন এখন, কারণ আমরা ভেতরে চলে গেলে স্পেসটা কম হবে।
মাইক লাগবে, মাইক ভাই, মাইক লাগবে, আমরা তো ভিতরে সব ভিতরে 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 বলেন আপা।
আপু আমরা পরে করি, ভিতরে একটু পরে করি, কারণ মাইক লাগবে।
এখানে ইন্টারভিউ শেষ।